বারো মাসে বারো ফুলি রে ফুটা থাকে।
কোক স্টুডিও বাংলার কথা কইও না গানের শিল্পী আলেয়া বেগম। এবার তিনি দর্শকদের সামনে হাজির হলেন নতুন এক পরিচয়ে। আলেয়া কেবল কণ্ঠশিল্পী নন, একজন সুরকারও বটে। সম্প্রতি তার করা সুরে ‘মায়ের আঁচল’ শিরোনামের একটি গান গেয়ে আলোচনায় এসেছেন গায়িকার মেয়ে Innima Roshni. গানটির কথা লিখেছেন আলেয়ার ভাই মোয়াজ্জেম হোসেন। গানের সংগীত পরিচালনা করেছেন পাভেল আরিন।
দুঃখিনী মায়ে ছেঁড়ায়া চলে মুখ মুছতে,
বারো মে মা দিবসের সন্ধ্যায় গানটি প্রকাশ করেছে সঙ্গীতের নতুন প্ল্যাটফর্ম টাইম জোন নিবেদিত লিভিং রুম সেশন। ইন্নিমা রোশনীর জন্ম শিল্পী পরিবারে। তার বাবাও একজন বাউল শিল্পী, তার নাম আবুল সরকার।
ভুলা নাহি যায় মায়ের মুখখানা, মায়ের স্মৃতি।
কোক স্টুডিওর কথা কইও না গানের সুবাদে আলেয়া বেগম এখন গানপ্রিয় প্রতিটি মানুষের কাছে অতি পরিচিত মুখ। মেয়ে ইন্নিমা ভালো বেহালা বাজান। মায়ের সঙ্গে অনেক গানেই বেহালায় সঙ্গ দেন তিনি। মাঝে মধ্যে নিজেও কণ্ঠে তোলেন গান। Mayer Anchol শিরোনামের গানটি ছোটবেলাতেই মায়ের কণ্ঠে শুনেছেন ইন্নিমা। কিছুদিন আগে নিজের মতো করে গানটি গেয়ে ইউটিউবে প্রকাশ করেন ইন্নিমা, যা চোখে পড়ে সঙ্গীত পরিচালক পাভেল আরিনের। পরবর্তীতে আরিনের স্টুডিওতে ডাক পান ইন্নিমা এবং আধুনিক সঙ্গীত আয়োজনে লিভিং রুম সেশনে প্রকাশ করা হয় ইন্নিমার গাওয়া Mayer Anchol গানটি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এ প্রসঙ্গে সঙ্গীত পরিচালক পাভেল আরিন জানান, ইন্নিমার কণ্ঠে গানটি যখন শোনা হয় তখন মনে হয়েছে মাকে নিয়ে লেখা গানগুলোর মধ্যে এই গান একটি বিশেষ জায়গা করে নিতে পারে। গানটি প্রকাশের পর এরই মধ্যে সাড়া ফেলেছে শ্রোতাদের মাঝে। Mayer Anchol ছাড়াও এরই মধ্যে আরও বেশ কয়েকটি গান প্রকাশ পেয়েছে পাভেল আরিনের লিভিং রুম সেশনে।